পাখিটা আবার উড়ে উড়ে সুলাইমান নবীর কাছে আইসা কই, বাদশা সুলাইমান, আমি আর কত সহ্য করব? আপনি কেমন বিচার করলেন? আপনি না জিনকে আদেশ করলেন, কিন্তু দেখা যায় আজকেও সে আমার বাসা থেকে ডিমগুলা নিয়ে খেয়ে ফেলছে। এই কথা শোনার পরে সুলাইমান নবী পাখির মুখের কথা শুই না রাগান্বিত হইয়া জিনকে ডাক দিলেন, হে জিন, তুমি কোথায় আসো তাড়াতাড়ি। জিন সঙ্গে সঙ্গে হাজির হইয়া গেল। সুলাইমান নবী জিনকে বলতেছেন, তুমি করলা কি? তোমারে বললাম কি, তুমি করলা কি? এ তোমাকে না বলছিলাম তাকে গাছ থেকে আছাড় দিয়ে ফালানোর জন্য, ধাক্কা দিয়ে ফালানোর জন্য, তুমি এই কাজ করো নাই কেন? তখন জিন বলতেছে, হুজুর, আমি যখন গাছের আগার মধ্যে বসে আছি, ওই ব্যক্তি যখন গাছের মধ্যে উঠবে, আমি তাকাইয়া দেখলাম তার দরজার সামনে একজন ভিক্ষুক ভিক্ষার জন্য হাঁক দিছে। ওই ব্যক্তি ঘর থেকে ভিক্ষুক রাই না কিছু খাবার দিছে, আবার তাকে কিছু দান করছে। আর ওই মুহূর্তে সঙ্গে সঙ্গে ভিক্ষা দেওয়ার ফলে সে যখন গাছে উঠবে, আমি যখন তাকে ধাক্কা দেব, পূর্ব এবং পশ্চিম প্রান্ত থেকে দুইজন ফেরেশতা আইসা আমার এমন একটা ধাক্কা মারছে হুজুর, আমাকে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নিয়ে ফালাইয়া দিছে। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম তিনি যখন বিশ্ব পরিচালনা করতেন, উনার জামানায় উনার এলাকায় এক মনোযোগ, বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের জামানায় উনার এলাকায় এক ব্যক্তির বাড়ির সামনে একটা গাছ আসিন। এক ব্যক্তির গাড়ির সামনে একটা গাছ আসিন, তো গাছের মধ্যে পাখিয়া বাসা বাঁধছে। তা আমরার বাড়ি ঘরে তো পাখি বাসা বাঁধে না গাছে। তো সুলাইমান নবীর আল্লাহ একটা গুণ দিছিলেন, উনি পাখির বাসা বুঝতেন, পাখির কথা তিনি বুঝতেন। তখন ওই পাখি বাসার মধ্যে ডিম দেয়, আর যার বাড়ির গাছ, এই বাড়িওয়ালা কিতা করে বাসার থেকে ডিম দেয় না, সে খাইয়া লায়। তো প্রতিদিনই পাখি ডিম দেয়, আর ওই বাড়িওয়ালা ডিমগুলা না খাইয়া লায়। একদিন দুই দিন তিন দিন খাওয়ার পরে এই ফাইকা উইরা গেছে সুলাইমান নবীর কাছে। সুবহানাল্লাহ কোন। ও বাদশা সুলাইমান, আমি আপনার দরবারে একটা নালিশ নিয়ে এসেছি, একটা অভিযোগ নিয়ে আসছি। সুলাইমান আলাইহিস সালাম কয়, পাখি রে, কি এমন অভিযোগ নিয়ে তুমি আসলা? ওই পাখি ডাক দিয়া কয়, বাদশা সুলাইমান, আমি বড় আশা নিয়ে পাখির বাসার মধ্যে ডিম দেই বাচ্চা ফুটানোর জন্য, কিন্তু ওই বাড়িওয়ালার বাড়ির গাছের মধ্যে আমি ডিম দেওয়ার কারণে ওই ভদ্রলোক প্রতিদিন আমার বাসা থেকে ডিমগুলা নিয়ে যায়, আমি আর বাচ্চা ফুটাইতে পারি না। সুলাইমান নবী বিষয়টারে গুরুত্ব দিয়া বললেন, ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি তারে ডাইকা আইনা জানাই দিমু, সে তোমার বাসার ডিম আর কোনোদিন খাইতো না। সঙ্গে সঙ্গে সুলাইমান নবী ওই ব্যক্তিকে ডাক দিলেন, বাড়িওয়ালাকে ডাক দিলেন, হে বাড়িওয়ালা এদিকে আসো। আসার পরে তিনি বলতেছেন, তুমি যে পাখির বাসা থেকে ডিম পাইরা খেয়ে ফেলো, পাখি তো বড় আশা নিয়ে বাসার মধ্যে ডিম পারে বাচ্চা ফুটানোর জন্য, পাখি তো বড় কষ্টে আছে, তুমি তার ডিমগুলা খেয়ে ফেলো। আজকের পর থেকে তোমাকে জানাইয়া দিলাম, তুমি আর তার বাসা থেকে ডিম আইনা খাইও না। তখন লোকটা বলল, ঠিক আছে আমি খাইতাম না। কইয়া সাইরা সুলাইমান আলাইহিস সালামের কাছ থেকে যখন আসছে, তখন বাড়িতে আওয়ার পরে তার তো নজর গাছের উপরে। কথা কোন ঠিক কিনা? তার নজর গাছের উপরে যে পাখির ডিম ফাললে খাই দিব। সুলাইমান নবী কইছে সমস্যা কি? এখন দেখা যায় দ্বিতীয় দিন আবার এই পাখি ডিম দিছে বাসার মধ্যে, কিন্তু সে আইনা ডিমগুলা খাইয়া ফেলে। পাখি আবারও ব্যথিত হইয়া সুলাইমান নবীর কাছে আসলো, হুজুর আপনি কেমন বিচারক, কি বিচার করলেন? এই ব্যক্তি তো আমার বাসা থেকে আজকেও ডিম নিয়ে খেয়ে ফেলছে। তখন সুলাইমান নবী বিষয়টা গুরুত্ব সহকারে বুঝতে পারলেন। সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিস সালাম একটা জিনকে ডাক দিলেন। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে জিন আইসা হাজির হইয়া গেল। হাজির হওয়ার পরে সুলাইমান নবী জিনকে ডেকে বলতেছেন, তুমি একটা কাজ করতে হবে। কই হুজুর কি কাজ? তখন জিনকে সুলাইমান নবী বললেন যে এই পাখি বাসার মধ্যে ডিম দেয় খুব আশা নিয়া বাচ্চা ফুটানোর জন্য, কিন্তু বাড়িওয়ালা বাসা থেকে ডিম গোলাই না খাইয়া ফেলে, সে আর বাচ্চা ফুটাইতে পারে না। তো হুজুর আমি কি করতাম? তখন জিনকে সুলাইমান নবী বললেন, সে যদি আজকে গিয়ে আবার গাছের মধ্যে উঠে, তুমি গাছের উপর থেকে হেরে এমন একটা আছাড় দিবা যাতে হে আর কোনোদিন গাছ বাইতে না পারে, আর কোনোদিন যাতে গাছ বাইতে না পারে। জিন কয় হুজুর ঠিক আছে আমি আপনার আদেশ পালন করব। সত্যি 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 পরের দিন জিন গিয়া গাছের মধ্যে বসে আছে। এবার ওই ব্যক্তি পাখির বাসা থেকে ডিম আনবে প্রস্তুত নিচ্ছে। এমন সময় দেখা যায় গাছে উঠার আগ মুহূর্তে তার দরজার সামনে একজন ভিক্ষুক আইসা ভিক্ষার জন্য হাঁক দিছে। তখন ওই ব্যক্তি ঘরের মধ্যে ঢুইকা ভিক্ষুককে কিছু খাবার দিছে। কি দিছে? ভিক্ষুককে কিছু খাবার দিছে, পেট ভরাইয়া কিছু খাওয়াইছে। খাওয়ানোর পরে ওই ভিক্ষুকের হাতে আবার কিছু অনুদান দিছে, সম্পদ দিছে, কিছু দান সৎকার করছে ভিক্ষুকরে। করার ফলে এই জিন সে এখান থেকে পলায়ন করছে। তখন ওই ব্যক্তি আবার গাছের মধ্যে ওইটা পাখির বাসা থেকে ডিম আইনা খাইয়া ফেলছে। পাখিটা আবার উড়ে উড়ে সুলাইমান নবীর কাছে আইসা কই, বাদশা সুলাইমান, আমি আর কত সহ্য করব? আপনি কেমন বিচার করলেন? আপনি না জিনকে আদেশ করলেন, কিন্তু দেখা যায় আজকেও সে আমার বাসা থেকে ডিমগুলা নিয়ে খেয়ে ফেলছে। এই কথা শোনার পরে সুলাইমান নবী পাখির মুখের কথা শুই না রাগান্বিত হইয়া জিনকে ডাক দিলেন, হে জিন, তুমি কোথায় আসো তাড়াতাড়ি। জিন সঙ্গে সঙ্গে হাজির হইয়া গেল। সুলাইমান নবী জিনকে বলতেছেন, তুমি করলা কি? তোমারে বললাম কি, তুমি করলা কি? এ তোমাকে না বলছিলাম তাকে গাছ থেকে আছাড় দিয়ে ফালানোর জন্য, ধাক্কা দিয়ে ফালানোর জন্য, তুমি এই কাজ করো নাই কেন? তখন জিন বলতেছে, হুজুর, আমি যখন গাছের আগার মধ্যে বসে আছি, ওই ব্যক্তি যখন গাছের মধ্যে উঠবে, আমি তাকাইয়া দেখলাম তার দরজার সামনে একজন ভিক্ষুক ভিক্ষার জন্য হাঁক দিছে। ওই ব্যক্তি ঘর থেকে ভিক্ষুক রাই না কিছু খাবার দিছে, আবার তাকে কিছু দান করছে। আর ওই মুহূর্তে সঙ্গে সঙ্গে ভিক্ষা দেওয়ার ফলে সে যখন গাছে উঠবে, আমি যখন তাকে ধাক্কা দেব, পূর্ব এবং পশ্চিম প্রান্ত থেকে দুইজন ফেরেশতা আইসা আমার এমন একটা ধাক্কা মারছে হুজুর, আমাকে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নিয়ে ফালাইয়া দিছে। ওই কথাটা সুলাইমান নবী শোনার সঙ্গে সঙ্গে বাড়িওয়ালাকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে তিনি বলতেছেন, হে বাড়িওয়ালা, তুমি একাধারে এক অন্যায় করেছিলাম, পাখির বাসা থেকে ডিম খাইছো, আমি না করার পরও খাইছো, আমি তোমাকে আজকে এমন শাস্তি দিলাম হইলে, আমি তো জিনকে নির্দেশ দিয়েছিলাম তোমাকে ধাক্কা দিয়া গাছ থেকে ফেলার জন্য, কিন্তু তোমার নসিব বড় ভালো, তুমি গাছে উঠার আগ মুহূর্তে তোমার দরজার সামনে ভিক্ষুক আসছিল, তুমি ভিক্ষুকরে ভিক্ষা প্রদান করেছিলে, তাকে কিছু টাকা দিয়েছিলে, যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই দানকে পছন্দ করছে, কবুল করছে। এই জন্য দুইজন ফেরেশতা জিনকে ধাক্কা দিয়া পৃথিবীর এক প্রান্তে ফেলে দিয়েছে। যে ওই ব্যক্তি বাড়িওয়ালা যখন এই কথা শুনলো, সে টপ টপ করে চোখের পানি সাইরা কান্না শুরু করে দিল যে এত বড় বিপদ, আমি ভিক্ষুকরে সামান্য খাবার দেওয়ার কারণে এত বড় বিপদ থেকে আমার আল্লাহ আমারে বাঁচাইয়া দিছে। ওই বাড়িওয়ালা টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিয়া বলতেছে, হুজুর, ও বাদশা সুলাইমান, আমি ওয়াদা করতেছি আজকের পর থেকে আমি কোনোদিন শুধু এই গাছ নয়, অন্য কোনো গাছ থেকেও পাখির বাসায় ডিম দিলে আমি আজকের পর থেকে কোনোদিন পাখির বাসা থেকে ডিম আইনা খাইব না। জুড়ে জুড়ে কি সুবহানাল্লাহ বলবেন না? বাবাজি, দানের ফজিলত আছে না নাই? আমি আপনি তো এরকম অন্যায় করি না।
বহু অন্যায় জীবনে করছি। ভিক্ষুককে সামান্য ভিক্ষা দেওয়ার কারণে, তাকে একটু পেট ভরে খাওয়ানোর কারণে ওই বাড়িওয়ালা এত বড় বিপদ থেকে বেঁচে গেল। তাইলে বোঝা গেল আল্লাহর পথে যারা খরচ করে, আল্লাহর পথে খরচ করলে আল্লাহ বিপদ মুক্ত করে। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
এটার বাস্তব প্রমাণ আমি নিজে, বাস্তব প্রমাণ আমি নিজে, আমি আমার অবস্থান থেকে, আমি আমার অবস্থান থেকে শুধু আমি এই এলাকায় নয়, প্রত্যেক এলাকায়, আমার নিজের এলাকায় আমি আমার ব্যক্তিগত তহবিল থেকে আমি দানের হাত প্রসারিত রাখি আমার সামর্থ্য অনুসারে। মুমিন ভাই, কথা সত্যি না? এটা আমি নিজেকে জাহের করার জন্য নয়, ফখরিয়তের জন্য নয়, কারণ এটা আমার কাছে আজকে আছে, কালকে নাও থাকতে পারে। আমার কাছে এখন পাঁচ হাজার টাকা আছে, কেউ যদি আমার কাছে সাহায্য চায় আমি এখান থেকে এক হাজার হলে তারা দিয়ে দিই। আমার যার সঙ্গে যারা চলাফেরা করছে এরা কতটুকু আমাকে চিনতে পেরেছে আমি জানি না, কিন্তু আমি ওই হাদিস শরীফগুলাকে ফলো করি। হাদিস শরীফগুলা চোখে পড়ে দেখি সম্পদ আল্লাহর দেওয়া আমানত। আজকে যদি আমি কোটি কোটি টাকার সম্পদ রাইখা যাই, দুই দিন পরে আমার পোলা পানি তালিয়া ঝগড়া করবো। কথা কোন ঠিক কিনা? এই জন্য ভাইয়ের আমার, অনেকে কয় হুজুর টেহাগুলা কিতা করেন, এত টাকা রুজু করে কি করেন? ভাই, যেই রাস্তায় আয় এই রাস্তায় আবার খরচ হয়। যার আয় যেমন ব্যয়টাও এরকম। কথা কোন ঠিক না ঠিক? যেই ব্যক্তির আয় যেমন তার ব্যয়টাও এই রকম। এই জন্য ব্যয় করতে গিয়ে কৃপণতা করবেন না, আবার খরচ করতে গিয়ে অপচয় করেন না। অপচয়কারীকে আল্লাহ পছন্দ করে না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কর্মচারীদেরকে বকলেন কেন? এরা অপচয় করছিল, যে আল্লাহ দিছে দেখে আমি এটা অপচয় করব না। অপচয়কারীকে আল্লাহ পছন্দ করে না। আপনার প্রয়োজনের তাগিদে যেটা প্রয়োজন সেটা আমরা খরচ করব, সেটা আমরা এই ব্যবহার করব, কিন্তু প্রয়োজন ব্যতি রেখে ওভার এক্সেস কোনো কিছু ভালো নয়। কথা কোন ঠিক না বেঠিক? তাইলে বাজান, দান দুই প্রকার, একটা হলো সাধারণ দান আর একটা সদকায়ে জারিয়া। সাধারণ দান আর একটা সদকায়ে জারিয়া। আল্লাহর পথে যারা দান করে, যেমন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মাহফিল, এরপরে খানকা, এইগুলাতে যারা মুক্ত হস্তে দান করে, এই দান সম্পর্কে রসুল হাদিস শরীফে বলেছেন যে বুখারী শরীফের হাদিসে আমি যেটা আগে বললাম যে দুইজন ব্যক্তিকে, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে পুরস্কৃত করবেন। এক শ্রেণীর মানুষ হলো যারা এলেম অর্জন করে আর দিন রাত চব্বিশ ঘন্টা এলেমের চর্চায় মগ্ন থাকে, আর আরেক শ্রেণীর ব্যক্তি হলো যাদেরকে আল্লাহ সম্পদশালী বানাইলো, এই সম্পদ থেকে যারা তাদের প্রাপ্য সম্পদ আল্লাহর প্রতি সব প্রতিনিয়ত ব্যয় করে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ হাসরের ময়দানে পুরস্কৃত করে। তাইলে বাজান, বাবাজিরা আমার, আমরা আমাদের দানের হাতকে প্রসারিত করব। শুধু এখানে নয়, সর্বমহলে, নিজের পরিবারে, নিজের মহল্লায়, নিজের পাড়ায়, যার যার অবস্থান থেকে আপনারা সহযোগিতা করবেন। ভিক্ষুককে ভিক্ষা দিবেন, কোনো মানুষ সাহায্য চাইলে তাকে ফিরাইয়া দিবেন না। অনেক সময় আমরা দেখবেন কোনো কোনো মানুষরে তাড়াইয়া দেই, তাড়াইয়া দেই, যাও সরো এখান থেকে, যাও ডিস্টার্ব করো না, এরকমভাবে আমরা করি। এটা কিন্তু ভালো না। আপনার যদি দিতে নারাজ হন, আপনি তাকে বিনয়ের সহিত বলবেন যে ভাই আল্লাহর রাস্তায় ক্ষমা করেন, বিনয় হইয়া, ধমক দিয়া না, বিনয় হইয়া যদি পকেটে টাকা না থাকে বিনয়ের সহিত যে ভাই আমার আল্লাহর রাস্তায় ক্ষমা করেন, তখন পাগলও দেখবেন বুঝবো। আর থইয়া না দিলে আল্লাহ নারাজ হয়। এই জন্য পকেটে পাঁচ টাকা আছে, ভিক্ষুক যদি চায় আটানা হইল, পাঁচ টাকা এক টাকা হইল, তাকে দান করবেন, অসহায়দেরকে দান করবেন। দানের সম্পদ বৃদ্ধি হয়, দানের সম্পদ পবিত্র হয়। আমরা অনেক সময় দেখা যায় এই একজন আরেকজনকে এনকার করি, রাস্তার পাগলদেরকে এনকার করি। একটা বাস্তব কথা বইলা একটু জিকির করবো, শুনতে রাজি আছেননি? দুই হাজার এগারো সাল সম্ভবত, দুই হাজার এগারো সাল, এও আমি আপনাদের পার্শ্ববর্তী নবীনগর থেকে না কোন কসবা থেকে মাহফিল কইরা বাড়ির উদ্দেশ্যে রওনা হইছি। রাত্রে আড়াই থেকে তিনটা হবে, ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, খাজা গরিবে নেওয়াজ সিএনজি পাম্পে, দুই হাজার এগারো সালে সম্ভবত। আমি গ্যাস নিতাম গেছি গাড়ির, হঠাৎ করে দেখি একটা পাগল, পিছনে একটা সালা, এই বস্তা মানে তার কান্দের মাঝে গাইড, তো আইয়া আমারে কয় দশটা টাকা দে,
দশটা টাকা দে, দশটা টাকা দে, পাগলে ও দশটা টাকা দে কইতে না কইতই আমিও উদার মনে তারে দশটা টাকা দিছি, দশটা টাকা দিছি।
পাগলে ও দশটা টাকা দে। কইতে না কইতই আমিও উদার মনে তারে দশটা টাকা দিছি। পয়লা বাসকে বিশ টাকা দিতাম নি, আবার কই না দশ টাকা চাইছি, দশটি হই দেই, দশ টাকা দিছি।
বিশ টাকা দশটা দশ দশ টাকা দিছি।
দিতে না দিতেই এই পাগলটা কি করছে, একটা গুরুন্টি দিছে।
দিতে না দিতে এই পাগলটা কি করছে, একটা গরুন্টি দিছে।
আমি গাড়ির গ্যাস লইতে লইতে একটা গুরুন্টি দিয়ে ও আমার আইনা মুট কইরা একটা টাকা মানে বান্ডিল করা ছোট্ট, মানে সম্ভব আমি আজ পর্যন্ত খুলছি না, দেখছিও না।
আমি গাড়ি গ্যাস গরুন্টি দিয়ে আমার একটা মুট একটা টাকা মানে বান্ডিল করা, আমি আজ পর্যন্ত খুলছি না, দেখছিও না।
এগারো সালে দিছি যে এখন পর্যন্ত যেমনি দিছি এটা এমনি রইছে।
এগারো সালে যেমনি দিছি এমনি দিছি।
সম্ভবত তিন থেকে সাড়ে তিনশো টাকা হবে, উপরে টাকাটা একশো টাকার নোট দিছি দশ টাকা।
সম্ভবত তিন থেকে সাড়ে তিনশো টাকা হবে, উপরে টাকাটা একশো টাকা দিছি দশ টাকা, আমার কতগুলা টাকা দিয়া খরচ করিস না রেখে দে, খরচ করিস না রেখে দে কইয়া দৌড় মেরে গেছে।
আমারে কতগুলা টাকা দিয়া ওইটা করলাম খরচ করিস না রাখিয়া দে, খরচ করিস না রাখিয়া দে কইয়া দৌড় মেরে গেছে গা। আমি মনে হয় দশটা চক্কর দিছি বিশ্ব রোডের এলাকায়, এই পাগল আর বিশ্বে পাই না, নাই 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 নাই।
আমি দশটা চক্কর দিছি বিশ্ব রোডের এলাকায়, এই পাগল আর বিশ্বাস হয় না, নাই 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 নাই।
আইজও পর্যন্ত বিশ্ব রোড গিয়া বইলে মাঝে মাঝে তারে খুঁজি, কই এই লোকটারে আমি দেখি, কিন্তু আজও পর্যন্ত প্রায় যুগ পার হয়ে গেছে, এই লোক আমার চোখের সামনে আর পড়তেছে না।
আইজও পর্যন্ত বইলে মাঝে মাঝে তার এই লোকটা আমি দেখি, কিন্তু আজও পর্যন্ত চোখ পার হয়ে গেছে, এই লোক আমার চোখের সামনে আর পড়তেছে না।
কিন্তু টাকাগুলা যেমনি দিছে, যেইভাবে দিছিল এইভাবেই আমি রাইখা দিছি।
কিন্তু টাকাগুলো যেইভাবে দিছিল এইভাবে আমি আর এগুলা এই টাকাটা আমার ব্যাগে থাকার ফলে আমি দেখছি আমাকে
আর এগুলা এই টাকাটা আমার ব্যাগে থাকার ফলে আমি দেখছি সম্পদ আমাকে দান করছে।
আর চেষ্টা করি আল্লাহর পথে কিছু খরচ করার জন্য।
আর চেষ্টা করি আল্লাহর কিছু খরচ করার জন্য।
ভাই, তো আপনাদেরকে বলবো, যেটা আমি অহংকার রিয়া করে বলি না, যে সম্পদ আল্লাহর দেওয়া আমানত, এটা আজকে আছে কালকে নাও থাকতে পারে।
ভাই, তো আপনাদেরকে বলবো, যেটা আমি অহংকার রিয়া করে বলি না, যে সম্পদ আল্লাহর দেওয়া আমানত, কালকে নাও থাকতে পারে।
তো এই জন্য সম্পদটারে আল্লাহর পথে ব্যয় করবেন, আর ব্যয় করতে গিয়া নিজের আত্মাটারে শুদ্ধ রাখবেন।
তো এই জন্য সম্পদটারে আল্লাহর পথে ব্যয় করবেন, আর ব্যয় করতে গিয়া নিজের আত্মাটাকে শুদ্ধ রাখবেন।
আমাদের দেশে কিছু কিছু দানকারীকে আল্লাহ পছন্দ করে না, যারা দান করার পরে নিজেকে অহংকারী দেখায়, মানে ফখরিয়ত দেখায়, তাদের দান আল্লাহর কাছে গ্রান্টেড হয় না।
আমাদের দেশে যারা দান করার পরে নিজেকে অহংকারী দেখায়, মানে ফখরিয়ত দেখায়, তাদের দান গ্রান্টেড হয় না।
আর সম্পদ অর্জন করার পরে যাদের মধ্যে নমনীয়তা থাকে, বিনয়িতা থাকে, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করে।
আর সম্পদ অর্জন করার পরে যাদের মধ্যে নমনীয়তা থাকে, বিনয়িতা থাকে, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করে।
তো এই পছন্দনীয় কিছু কিছু মানুষ আজকের এই মাহফিল থেকে আমি খুঁজতে চাই, দেখতে চাই, কারণ আমি এই মেহারি গ্রামের মানুষের সাথে চলতে চলতে আমি প্রায় দেড় যুগের উপরে আপনাদের এই এলাকার মধ্যে চলাফেরা করি।
তো এই পছন্দীয় মানুষ আজকে এই মাহফিল থেকে আমি খুঁজতে চাই, দেখতে চাই, কারণ আমি এই গ্রামের মানুষের সাথে চলতে চলতে আমি প্রায় দেড় যুগের উপরে আপনাদের এই এলাকার মধ্যে চলাফেরা করি।
যেই বাচ্চাগুলো ছোট ছোট আছিল এরা এখন অনেক বড় হয়ে গেছে।
যেই বাচ্চাগুলো ছোট ছোট আছে এরা এখন অনেক বড় হয়ে গেছে।
যেই ছেলেগুলা অনেক ছোট ছোট ছিল, মেহারি এসে দেখছি এই ছেলেগুলা অনেক বড় হয়ে গেছে।
যেই ছেলেগুলো অনেক ছোট ছোট ছিল, মেহারি এসে দেখছি এই ছেলেগুলো অনেক বড় হয়ে গেছে।
বাস্তবতা যেমন আমার হানজালা, আমার অলি, এই যে হুজাইফারা, এই ছেলেগুলা একদম ছোট ছোট আছিল।
বাস্তবতা যেমন আমার হামজালা, এই ছেলেগুলো একদম ছোট ছোট আছে।
আমি যখন প্রথম মেহারি গ্রামে আসি, বাচ্চা ছেলে আসিল এগুলা, মাশাআল্লাহ এরা অনেক বড় হয়ে গেছে।
আমি যখন প্রথম মেহারি গ্রামে বাচ্চা ছেলে অনেক বড় হয়ে গেছে, এরকম অনেক আমার হাতে বড় হয়েছে এই মেহারি গ্রামে।
এরকমভাবে অনেক ছেলেগুলা আমার হাতে বড় হয়েছে এই মেহারি গ্রামে। এই জন্য অনেকে কয়, হুজুর অন্য জায়গা দিতে হয় না, মেহারি দিয়ে বেশি বেশি দেখি আপনারে।
এই জন্য আমার অনেক মেহারিতে বেশি বেশি দিকে আপনারে অনেক আসলে এই মেহারি গ্রামে আসতে আসতে এখন আমার কাছে লাগে যে প্রত্যেকটা গরুই মনে আমার, বাড়ি ঘরগুলো আমার আপন মনে হয়, মেহারির মাটি দেওয়ার আমার আপন মনে হয়।
অনেক মানুষে কয়, আসলে এই মেহারি গ্রামে আসতে আসতে এখন আমার কাছে লাগে যে প্রত্যেকটা গরুই মনে আমার, বাড়ি ঘরগুলো আমার আপন মনে হয়, মেহারির মাটি দেওয়ার আমার আপন মনে হয়। আমি প্রত্যেক মাহফিলেই বলি, গত বছরও বইলা গেছিলাম যে আমি আমার পরিবারও বইলা রাখছি যে আমি যদি কোনোদিন মারা যাই, আমার মেহারির মানুষ যৎকার নাইব, তোমরা যদি দুই দিন আমার লাশ রাখন লাগে রাখবা, এরপর আমার দাফন করো না।
আমি প্রত্যেক মাহফিলেই বলি, গত বছর বইলা গেছিলাম যে আমি আমার পরিবারও বইলা রাখছি যে আমি যদি কোনোদিন মারা যাই, আমার মেহারির দরকার নাই, তোমরা যদি দুই দিন আমার লাশ রাখুন লাগে রাখবা, এরপর আমার দাফন করে আমার মেহারির মানুষ আসলে পরে আমার আমার পরিবারে বইলা রাখছি।
আমার মেহারির মানুষ আসলে পরে আমার দাফন করো, আমার পরিবারে বইলা রাখছি। তো ভাই, কারণ আপনাদের সাথে চলাফেরা কইরা এমন একটা আন্তরিকতা হইছে, আমি কোনো সময় কোনো অনেক বাজারে বসি না, কিন্তু এলাকায় আসলে মেহারি বাজারে সময় দিই, প্রায় সময় চা নাস্তা করি, অনেক লইয়া কথাবার্তা বলি।
তো ভাই, কারণ আপনাদের সাথে চলাফেরা করে এমন একটা আন্তরিকতা হয়েছে, আমি কোনো সময় অনেক বাজারে বসি না, কিন্তু এলাকায় আসলে মেহারি বাজারের সময় প্রায় সময় চা নাস্তা করি, অনেক কথাবার্তা বলি।
কারণ এই যে একটা আন্তরিকতা, মহব্বত, ভালোবাসা, এটাই কিন্তু আমি চেষ্টা করি যে এই এলাকায় যদি কোনো কাফন দাফনের সুযোগ হয় আমি থাকার চেষ্টা করি, জানাজা যদি থাকে চেষ্টা করি থাকার, বেশি দূরে না থাকলে এলাকায় থাকলেও আমার বাড়িতে থাকলেও আমি চলে আসি।
কারণ এই যে একটা আন্তরিকতা, মহব্বত, ভালোবাসা, এটাই কিন্তু আমি চেষ্টা করি যে এই এলাকায় যদি কোনো কাফন দাফনের সুযোগ হয় আমি থাকার চেষ্টা করি, জানাজা যদি থাকে চেষ্টা করি থাকার, বেশি দূরে না থাকলে এলাকায় থাকলেও আমার বাড়িতে থাকলেও আমি চলে আসি।
তো আমিও এটা আশাবাদী যে আমি মরলেও আমার বিশ্বাস যে মেহারির মানুষগুলো অন্তত আমার শেষ বিদায়টাকে দিয়াইব।
তো আমিও এটা আশাবাদী যে আমি মরলেও আমার বিশ্বাস যে মেহারির মানুষ আমার শেষ বিদায়টাকে দিয়ে এই জন্য মেহারির মানুষগুলোকে আমি খুব আপন মনে করি বিদায় আমার ভাই আলহাজ আশিক সাহেব আমার ফ্যামিলির সদস্যের মতো আর আমার মহব্বত করেন, ভালোবাসেন।
তো এই জন্য মেহারির মানুষগুলাকে আমি খুব আপন মনে করি বিদায় আমার ভাই আলহাজ নজরুল ইসলাম আশিকি সাহেবও আমার ফ্যামিলির সদস্যের মতন আর আমারে মহব্বত করেন, ভালোবাসেন। এই ভালোবাসার দাবিতে পীর সাহেব হুজুর পর্দা করছেন, গত বছর ছিলেন, এবছর নাই।
এই ভালোবাসার দাবিতে পীর সাহেব পর্দা করছেন, বছর ছিলেন এবছর নাই, দেখছেন কাজও চলমান।
দেখছেন মাজার শরীফের কাজও চলমান। আর এই মাহফিলটা করতে গেলে কারি সাহেব হুজুর যেই ইনকাম করেন, আমরা চার ভাগের এক ভাগও না কইতে গেলে, এটা মানে গর্ব না, এটা রিয়া না, অহংকার না, মানে আমাদের যেই মাহফিলের আমরা যে সম্মান ইয়ে করি, উনি তো কেউ কাছ থেকে জোর করে আনতে আনতেও পারে না।
আর এই মাহফিলটা করতে গেলে কারি সাহেব যেই ইনকাম করেন আমরা এক ভাগও না কইতে গেলে রিয়া না, মানে আমাদের মাহফিলের আমরা যে সম্মান ইয়ে করি জোর করে আনতে আনতে পারে।
এরপরে মানুষ যা সম্মানই দেয় তাই একটা চাকরি আছে, চাকরিটা দিয়ে সংসার, পরিবার, সমাজ পরিচালনা করতে, এবং দুইটা ছেলে বাংলাদেশের সর্বোচ্চ দিনী শিক্ষা প্রতিষ্ঠান একটা হলো চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা, আরেকটা হলো ঢাকা ডেমরাতে দারুণ নাজাত কামিল বহুমুখী মাদ্রাসা।
এরপরে মানুষ যা সম্মান দেয় তাই একটা চাকরি আছে, চাকরিটা দিয়ে সংসার, পরিবার, সমাজ পরিচালনা করতে এবং বাংলাদেশের সর্বোচ্চ দিনী শিক্ষা প্রতিষ্ঠান একটা হলো চট্টগ্রাম জামিয়া কামিল মাদ্রাসা, হলো ঢাকা ডেমরাতে কামিল বহুমুখী মাদ্রাসা।
বাংলাদেশের শিক্ষার সর্বোচ্চ দুইটা শিক্ষা প্রতিষ্ঠান এশিয়া উপমহাদেশের বিখ্যাত প্রতিষ্ঠানে এক একটা ছেলের তলে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হয়, পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হয়।
বাংলাদেশের শিক্ষার সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান এশিয়া বিখ্যাত প্রতিষ্ঠান। এক একটা ছেলের তলে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হয়, পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হয়।
তাহলে সীমিত বেতনের আয়ের একটা লোক এ এই দুইটা বাচ্চারে তিনটা বাচ্চারে পড়াশোনা করাইয়া সংসার চালাইয়া একটা মাহফিল ব্যাকআপ দেওয়া কি সাধারণ কথা?
বেতনের আয়ের একটা লোক এ এই দুইটা বাচ্চারে তিনটা বাচ্চারে পড়াশোনা করাইয়া সংসার চালাইয়া একটা মাহফিল ব্যাকআপ দেওয়া কি সাধারণ কথা?
তো দোষে মিলে করি কাজ, হারি জিতি না হিলাস।
তো দশে মিলে হারি জিতে আমরা সবাই মিলে যদি এই কাদেরিয়া আহমদিয়া আমরা মুসলমানদের
আমরা সবাই মিলে যদি এই কাদেরিয়া আহমদিয়া বুগদাদিয়া, তো আমরা মুসলমানদের অন্তরে রক্তক্ষরণ হয়েছে, এটা সভ্য সমাজে হতে পারে না।
সভ্য সমাজে হতে পারে না।
তবে ইসকনের চাইতে আরো খারাপ একটা জাতি, যেটা খারিজি ফিতনা, আমি মনে করি এরা বেঈমান মুনাফেক।
তবে ইসকনের চাইতে আরো খারাপ একটা জাতি, যেটা খারিজি ফিতনা। আমি মনে করি এরা বেঈমান মুনাফিক।
আমাদের এই জামালপুর শেরপুরে, এই আপনার মুর্শিদপুর দরবার শরীফে, শেরপুরে মুর্শিদপুর দরবার শরীফে যেরকমভাবে গত কিছুদিন আগে নির্মমতা ছিল দেশের মধ্যে, এরকম নির্মমভাবে তাদের ঘরের মালামাল লুট করে নিয়েছে।
আমাদের এই জামালপুর শেরপুরে এই মুর্শিদপুর দরবার শরীফে, শেরপুরে মুর্শিদপুর দরবার শরীফে যেরকম ভাবে গত কিছুদিন আগে নির্মমতা ছিল দেশের মধ্যে, এরকম নির্মম ভাবে মালামাল লুট করে নিয়েছে।
ভাইয়ের আমার ডাইরেক্ট স্টেজে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি নেতার আগমন, তাহিরি সাহেবের আগমন, আহলান সাহলান, আহলান সাহলান। বাবাজি বোন দুইটা মিনিট। ভাইয়ের আমার স্মৃতি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের আমার স্মৃতি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই দেখেন, আমারে আমার বন্ধু সৌদি আরব থেকে অনেকগুলো আতর দিছে।
এই দেখেন আমারে আমার বন্ধু সৌদি আরব থেকে অনেকগুলো আতর দিছে।
আমার এক বন্ধু, তে আমার যেই আতর দিছে আমারে, আমি যদি এক দুই বছর লাগে ওইটা মানে শেষ করতে করতে, আমার মনে এক দুই বছরও শেষ করতে পারতাম না।
আমার এক বন্ধু আমার যে আতর দিছে আমারে, আমি যদি এক দুই বছর লাগে ওইটাই মানে শেষ করতে পারবো, আমার এক দুই বছরে শেষ করতে পারবো, কিন্তু এই কৌটাটা আছে না, এটা একটা স্মৃতিময় কৌটা।
কিন্তু এই কৌটাটা আছে না, এটা একটা স্মৃতিময় কৌটা। এটা গত এগারো ফেব্রুয়ারি সুলতানপুর শাহপুরে আমার বন্ধু শরীফ ভাইয়ের বাড়িতে মাহফিল ছিল।
এটা গত এগারো ফেব্রুয়ারি সুলতানপুর শাহপুরে আমার বন্ধু শরীফের বাড়িতে মাহফিল ছিল।
তা আমার দোস্তে আমারে পকেট থেকে আমার আরেকটা বোতল থেকে আতর দিতেছি, তো উনি আমারে এটা বাড়ি করে গসাইতেছে।
আমার দোস্তে আমারে একটা বোতল থেকে আতর দিতেছি, তো উনি আমারে এটা বাড়ি করে বসাইতেছে।
আমি লইয়া আতর লইয়া আমি কই থাক, এটা মুট করে লেছি।
আমি লইয়া আতর দিয়ে আমি কই এটা মুট করে পরে সুন্দর করে এই মুখটা লাগাইয়া আমারে দিছে।
পরে সুন্দর কইরা এই মুখটারে লাগাইয়া আমারে দিছে। এটার দিকে চাইলেও দোস্তের কথা মনে হয়।
এটার দিকে চাইলেও দোস্তের কথা মনে হয়।
যতবার আতর বসাই আমি সবাইরে কিন্তু দেই, আমি স্টেজে বইলো বা যেখানে বসি আমার একটা অভ্যাস কি, আমি সবাই আতর লাগাই দিই।
যতবার আতর বসাই আমি সবাই কিন্তু দেই, স্টেজে বইলো বা যেখানে আমার একটা অভ্যাস কি, আমি সবাই আতর লাগাই এটা দেখলই অনেকে আমার এটা দিয়ে খাল গেছে, এটা সারা না, এটা আমার দোস্তের স্মৃতি।
তো এটা দেখলই তো অনেকে আমার কই এটা দিয়ে খাল বাহল গেছে, এটা সারেন না কেন? আমি কই না, এটা আমার দোস্তের স্মৃতি। মাশাআল্লাহ কন না, মারহাবা কন।
মাশাআল্লাহ মারহাবা কোন।
তা আমি আতর কমে গেল, এটার মাঝে আমার বোতল থেকে আতর ঢুকাইয়া পরে নিজেও ব্যবহার করি, সবাই একটু লাগাই দিই।
আমি আতর কমে গেল, এটার মধ্যে আমার আতর ঢুকাইয়া পরে নিজে সবাই একটু লাগাই
আজকে একটু লাগাই দিই দোস্তে রে।
তো মারহাবা কন। তো ভাইয়ের আমার, এটা হলো হচ্ছে ভালোবাসা।
তো মারহাবা ভাইয়েরা, এটা হলো ভালোবাসা।
তো এই ভালোবাসাকে কেন্দ্র করে কিছু কিছু ফালতু লোক আছে সমাজে, এরা আলগা থেকে মজা নিয়া মনে করে যে আমদারে ডুবাই দিতেছে, কিন্তু হেরা আমদারে উড়াই দিতেছে।
এই ভালোবাসাকে কেন্দ্র করে কিছু কিছু ফালতু লোক আছে সমাজে, এরা আপনার থেকে মজা নিয়ে মনে করে যে আপনারা ডুবাই দিতেছে, উড়াই দিতেছে,
উড়াই তো আল্লাহ ওই, কিন্তু হেদের উসিলায় হ্যাঁ আল্লাহ আমদারে অনেক দূর নিয়ে যেতেছে।
উড়াই তো আল্লাহ, কিন্তু হেদের উসিলায়
যেমন কালকে দেখেন, গতকালকে এই কথাটা বলে শেষ করি, গতকালকে আমি কোনোদিন গেছি না এই গ্রামে, ভৈরবই টুকসানপুর, একটা বেকওয়ার্ড জায়গা।
অনেক দূর নিয়ে যেতেছে। যেমন কালকে দেখেন, গতকালকে এই কথাটা বলে শেষ করি, গতকালকে আমি কোনোদিন গেছি না এই গ্রামে, ভৈরব টুকসান বেকওয়ার্ড জায়গা, এই এলাকায় আমি কোনো সময় যাই নাই, কিছু কিছু মানুষে আমার চিনে না।
তে এই এলাকায় আমি কোনো সময় যাই নাই। তে কিছু কিছু মানুষে আমার চিনে না। তে আবার কইছে, কয় কয় ভাইরাল জিকির, যে ভাইরাল জিকির করে, ও চিনা লিছি চিনা লিছি।
আবার কইছে ভাইরাল জিকির, যে ও চিনালিছি চিনালিছি।
তে আপনার ইটা কোন এখন দেখেন, আমার এমনি ব্যক্তিগত চিনছে না, কিন্তু এই জিকির কোনে চিনা লাইছে।
কোন এখন দেখেন আমার ব্যক্তিগত চিনছে না, কিন্তু জিকির কোন চিনালিছে, কয় আমি হিমতে জিকির।
কয় আমি বলে জিকির বলে করছি হিমতে জিকির। আচ্ছা নাউজুবিল্লাহ কি কইতেন না?
নাউজুবিল্লাহ।
শুনেন, আজকে চাক্কস আমার দোস্ত এখানে উপস্থিত।
শুনেন, আজকে চারকোষ আমার দোস্ত এখানে উপস্থিত, রাত বাজে তখন তিনটার উপরে, সাড়ে তিনটার মতো।
রাত বাজে তখন তিনটার উপরে, সাড়ে তিনটার মতো, সাড়ে তিনটার মতো। উজুরি শাহ উনি একজন আরেফ বান্দা, এটা আপনাদের কসবার চেরাগ, কসবা উপজেলার রত্ন, আপনারা গর্বিত হয়েছেন।
আরেফ বান্দা, এটা আপনাদের কসবার চেরাগ, কসবা উপজেলার আপনারা গর্বিত হয়েছেন।
গোপীনাথপুর উপজেলা বারাই গ্রামে উজুরি শাহর এখানে আস্তানা, ওনার আস্তানা।
গোপীনাথপুর উপজেলা বারাই গ্রামে, এখানে আস্তানা, ওনার আস্তানা।
উজুরি শাহ কেন বলা হয়? ওনার মূল নামটা এখনো কেউ জানে না।
হুজুর কেন বলা হয়? মূল নামটা এখনো কেউ জানে না।
উজুরি শাহ এই জন্যই বলা হয়, ওনার ফেডের যে উজুরি আছে এটা বাইর কইরা উনি পানি দিয়ে ধুইয়া আবার ফেডের ভিতরে ঢুকাইয়া নিজে সেলাই করে নিতেন।
হুজুর এই জন্যই বলা হয়, ওনার পেটের পানি দিয়ে ধুইয়া আবার পেটের ঢুকাইয়া নিজে সেলাই করে নিতেন।
এখন আপনারা যদি কই একটা কানি আঙ্গুল একটু কাইটিয়া এটা জোড়া লাগান পারবেন নি?
এখন আপনারা জোড়া লাগাতে পারবেন নি,
লাগাইতে গেলে তো অপারেশন লাগবো, সেলাই লাগবো, কত কিছু লাগবো, এ আরেকজন ডাক্তারে লাগবো, নিজেরটা নিজে পারতেন না।
লাগাইতে গেলে কত কিছু আরেকজন ডাক্তারে লাগবো, নিজেরটা নিজে পারতেন না।
কানি আঙ্গুলটা খালি কইলাম, তো উনি নিজের উজুরি বাইর কইরা দইয়া আবার পেটের ভিতরে ঢুকাইতেন, ঢুকাইয়া মানুষদেরকে দিনের পথে আহ্বান করতেন।
কানি আঙ্গুলটা খালি উনি নিজের উজুরি বাইর দইয়া আবার পেটের ভিতরে ঢুকাইতেন, ঢুকাইয়া মানুষদেরকে দিনের পথে আহ্বান করতেন।
ওই যে কইছি ধীরে ধীরে টানে, এ উনি টাইনা টাইনা মানুষদেরকে আমলের দিকে ঝুঁকাইতেন, হ্যাঁ নেক আমলি বানাইতেন।
টাইনা টাইনা মানুষদেরকে আমলের দিকে ঢুকাইতেন, এক আমল হ্যাঁ, আর আমাদের কন্যা পোলা বানাচ্ছে আকাম তো বাপের বাপসে যে মোবাইল আছে, এটা দিয়ে কিছু রান্না বান্না করলে ইউটিউবে কিছু রুজি করণ যায়, টিকটকে কিছু রুজি করণ যায়।
হ্যাঁ, আর আমাদের দেশের মধ্যে কিছু টুন্না ফুলাফান আছে, ইডি তো আকামা তো বাপের হোটেলে খায়, তো ভাবছে যে মোবাইল একটা আছে, তো ইটা দিয়ে কিছু দান্দা মান্দা করলে ইউটিউবে কিছু রুজিকরণ যায়, টিকটকে কিছু রুজিকরণ যায়। তো এই সমস্ত কিছু আকামলা আছে, এরা কি করে ইডিরে কাইটিয়া নিয়ে আপনার ইডির ভিতরে ডিজে গান ঢুকাইয়া যে একটা কষ্ট করে ঢুকায় জানেননি, সারাটা রাত জায়গায় হে ঘুমায় না, এই এডিট করতে করতে এটার মধ্যে গান ঢুকাইয়া লিপচিংটা মিলানি লাগে, এগুলা করতে করতে গিয়া এর আর ফেনা উঠতে জায়গা সিধা।
আকামলা আছে, এরা কি করে ইডিরে কাটিয়া নিয়ে আপনার ডিজে গান ঢুকাইয়া যে একটা কষ্ট করে রাত জায়গায় ঘুমায় না, এই এডিট করতে গান ঢুকাইয়া চিন্তা করতে করতে ফেনা উঠছে।
এরপরে যখন সে ইটারে ঢুকাইয়া ফেলে মনে করে যে আমি সাকসেস, কিন্তু আসলে সে সাকসেস না, সে ইডা কইরা তার নিজের ইমান আমলকে এমন ধ্বংস করছে, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের শরীরগুলা অগ্নির কাছে দিয়া কাটবে, যেই ব্যক্তি দুনিয়াতে কোনো মানুষের ইজ্জত নিয়ে খেলামেলা করছে।
এরপরে যখন সেইটারে ঢুকাইয়া ফেলে সাকসেস, কিন্তু সাকসেস না, সে এটা কইরা নিজের ইমান আমলকে এমন ধ্বংস করছে, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের শরীরগুলা অগ্নির কাছে দিয়ে কাটবে যেই ব্যক্তি দুনিয়াতে কোনো মানুষের ইজ্জত নিয়ে খেলামেলা করছে। খেলামেলা করছে।
এই জন্য ভাইয়ার আমার,
এই জন্য ভাইয়ের আমার
গীবত এমন একটা নিকৃষ্ট কাজ, হাদিস শরীফে রসুল বলেছেন কোনো মানুষ সম্পর্কে ধারণা না রেখে গীবত করা এটা জিনার চেয়ে নিকৃষ্ট কাজ।
গীবত এমন একটা নিকৃষ্ট কাজ। হাদিস শরীফে সম্পর্কে ধারণা না রেখে গীবত করা এটা জিনার চেয়ে নিকৃষ্ট কাজ।
আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা জিনার চেয়ে নিকৃষ্ট কাজ।
গীবত মিনাজ জিনা, গীবত করা জিনার চেয়ে নিকৃষ্ট কাজ।
আমরা নবীর শানে, অলি আল্লাহর শানে সামা গাইতেছি, কালবের জিকির চলছে, আমাদের দিয়ানে খেয়ালে একটাই শব্দ আল্লাহু আল্লাহ।
আমরা নবীর শানে, ওলি আল্লাহর শানে সামা গাইতেছি, কালবের জিকির চলছে, আমাদের ধ্যানে খেয়ালে একটাই শব্দ, আল্লাহু আল্লাহ।
তো আল্লাহু আল্লাহু বলতে গিয়া হাদিয়া দিতেছে তাহির শাহ হুজুরে আমারে, আমার বন্ধু আমার পকেটে হাদিয়া দিতেছে, এটা ভালোবাসার বহির্প্রকাশ দিতেছে।
আল্লাহু আল্লাহু বলতে গিয়া হাদিয়া দিতেছে তাহির শাহ হুজুরে আমারে, আমার বন্ধু আমার পকেটে হাদিয়া দিতেছে, ভালোবাসার বহির্প্রকাশ দিতেছে।
ইটার মাঝে দেখা যায় রঙ্গাইয়া, দেখছে তো দুইজন একসাথে, ইটারে রঙ্গাইয়া সঙ্গাইয়া ডান টান ঢুকাইয়া ডিজে মিজে ঢুকাইয়া ইটা দেখা যায় হিন্দু ভাই তো বাজে, ওই কাওয়ালি তো যাত্রা পালা তো বাজে, নদীর মাঝখানেও বাজে।
এটার মাঝে দেখা যায় রঙ্গাইয়া, দেখছে তো দুইজন একসাথে, এটারে রঙ্গাইয়া সঙ্গাইয়া ডান টান ঢুকাইয়া ডিজে মিজে ঢুকাইয়া এটা দেখা যায় হিন্দু ওই কাওয়ালি যাত্রা ভালো তো বাজে, বাজে, আমি বলে কইছি হিম
কয় আমি বলে কইছি হিম হে, নাউজুবিল্লাহ। কোন খোদার কসম এরকম কোনো দিয়ান খেয়াল আমাদের কারো মনে ছিল না, উদ্দেশ্য ছিল না।
খোদার কসম এরকম কোন ধ্যান খেয়াল কারো উদ্দেশ্য ছিল না।
এগুলা এডিটিংয়ের মাধ্যমে আমাদের লিপচিংগুলাকে বক্সের মাধ্যমে রিপি এই রিপিট করার ফলে এগুলা এরা এডিটিং কইরা আর এগুলার মধ্যে ঢুকাইয়া আমার গলাটা তুই চিকন করে লিছে, গলাটাই চিকন করে লিছে।
এগুলা এডিটিং এর মাধ্যমে আমাদের লিপসিংগুলোকে বক্সের মাধ্যমে এই রিপিট করার ফলে এগুলো এডিটিং কইরা আর এগুলোর মধ্যে ঢুকাইয়া আমার গলার চিকন করে লিছে, গলার চিকন করে লিছে।
এরপরে এটার ভিতরে গান মান ঢুকাইয়া আপনার এই সমস্ত বিশ্রী কাজ, এগুলো কোনো সভ্য সমাজে, কোনো ভদ্র পরিবারে, কোনো মুসলিম পরিবারের ভদ্র মানুষরা এই সমস্ত আচরণ করতে পারে না।
এটার মধ্যে গান মান ঢুকাইয়া আপনার এই সমস্ত বিশ্রী কাজ সভ্য সমাজে ভদ্র পরিবারে, মুসলিম পরিবারের ভদ্র মানুষরা এই সমস্ত আচরণ করতে পারে না।
যার মধ্যে ইমান আছে, এখলাস আছে, এরা কোনোদিন এগুলা করতে পারে না।
যার মধ্যে ঈমান আছে, ইখলাস আছে, এরা কোনোদিন এগুলা করতে পারে না।
এগুলা যারা করে এটাই বেঈমান, এগুলা জাহান্নামী, এগুলা প্রতারক, এগুলা দেশের শত্রু, ইসলামের শত্রু, এইগুলা হচ্ছে মুনাফিক বেঈমান।
এগুলা যারা করে এটাই বেঈমান, এগুলা জাহান্নামী, এগুলা প্রতারক, এগুলা দেশের শত্রু, ইসলামের শত্রু, এগুলা মুনাফিক বেঈমান।
এদের কাছ থেকে ইমান আমলকে হেফাজত করবেন।
এদের কাছ থেকে ঈমান আমলকে হেফাজত করবেন।
যেগুলা ইসলামকে নিয়ে মজা নেয়, ইসলামের মধ্যে তামাশা সৃষ্টি করে, ইসলামকে নিয়ে ফাটল ধরাইতে চায়, যেগুলা আল্লাহর জিকিরকে ব্যঙ্গাত্ম করে, এরা জাহান্নামী।
যেগুলো ইসলামকে নিয়ে মজা নেয়, ইসলামের মধ্যে তামাশা সৃষ্টি করে, ইসলামকে নিয়ে ফাটল ধরাইতে চায়, যেগুলো আল্লাহর জিকিরকে ব্যঙ্গাত্মক করে, এরা জাহান্নামী।
এটা কোরআনের কথা, আমার কথা নয়।
এটা কোরআনের কথা, আমার কথা নয়।
আল্লাহ পাক বলেছেন সূরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াতে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহ পাক বলেছেন সূরা তাহা একশো চব্বিশ নম্বর আয়াতে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
যারা আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়, আল্লাহ কয় আমি তাদের জন্য কঠিন শাস্তি নির্ধারণ করেছি।
যারা আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়, আল্লাহ কয় আমি তাদের কঠিন শাস্তি নির্ধারণ করেছি রোজ কিয়ামতের ময়দানে এদেরকে আমি অন্ধ করে উত্তোলন করব।
রোজ কিয়ামতের ময়দানে এদেরকে আমি অন্ধ করে উত্তোলন করব। এই জন্য আমি আমার বাবাজিদেরকে বলবো, ভাইদেরকে বলবো, কখনো আল্লাহর জিকির নিয়ে ক্রিটিসাইজ করবেন না, এনকার করবেন না, মস্কারা করবেন না।
এই জন্য আমি আমার বাবাজিদেরকে বলবো, ভাইদেরকে বলবো, কখনো আল্লাহর জিকির নিয়ে ক্রিটিসাইজ করবেন না, ইনকার করবেন না, মশকরা করবেন না।
আল্লাহ তাআলা আমাদের সবার কালবে আল্লাহর জিকির জারি করুক, সবার মুখে নবীর দুরূদ জারি করুক।
আল্লাহ তাআলা আমাদের সবার কালবে আল্লাহর জিকির জারি করুক, সবার মুখে নবীর দুরূদ জারি করুক।
সবাই বলে আমিন, সবাই বলে আমিন।
সবাই বলে আমিন, সবাই বলে আমিন।
মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বন্ধুবর এখন আলোচনা করবেন, আপনারা ধৈর্যের সহিত সবাই বসবো ইনশাআল্লাহ।
করবেন আপনারা ধৈর্যের সহিত সবাই বসবো ইনশাআল্লাহ।